সরাসরি যুক্ত হয়েছি রাজধানী ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, আজ এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ সময় ধরে কিন্তু হাসপাতালের সামনের অংশ জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল।
আজকে মাশারও মাশা শব্দ বাংলা কি? মাশা, মশা, মশা, মশা। দর্শক, বলার চেষ্টা করি যে প্রাকৃতিক নিয়মে যে মানুষকে কামড়ায়, বিরক্ত করে মশা, সেই মশারও আজকে শোক করছে, কালকে কামড়াচ্ছে।
তবে এই মুহূর্তে হাসপাতালের সামনের যে অংশ, সেই অংশে কিন্তু পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা দেখছি হাসপাতালের ঠিক সামনের অংশটাই ব্যারিকেড দিয়ে একটি নিরাপত্তা বলয়ের সৃষ্টি করা হয়েছে, যেটি আমরা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে সচিত্র দেখানোর চেষ্টা করছি।
কামড়াইতেছে। ভাই, গোপনে তথ্য লন তো, কে আসবে? গোপনে তথ্য লন।
যেমনটি আপনারা শুনছিলেন, এইখানে যিনি নিরাপত্তা কাজে নিয়োজিত একজন পুলিশ সদস্যর কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম, এখানে কে আসবে তিনি বলতে পারেন না, তবে এখানকার নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেই চিত্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে।
গোপনে তথ্য লইতে কইছি। দর্শক, যদি বলে রাখার চেষ্টা করি, এমন আছে জনাব তারেক রহমান, তিনিও আসতে পারেন, এরকম বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
তবে বিকাল থেকেই শোনা যাচ্ছে আসতে পারেন প্রধান উপদেষ্টা, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতাজনিত কারণে এভারকেয়ার হাসপাতালে আসতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমার চাকরি শেষ কথা আসার কথা বলছে, যদি সরকার যদি সেলফ ইয়া দেয় তাহলে আসবে, সরকার যে আইনি
এবং আমরা দেখছি কিছু সময় পূর্বে থেকেই হাসপাতালের যে সামনের ফটক, অর্থাৎ হাসপাতালের মূল ফটক জুড়েই কিন্তু বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং সেটি আপনাদেরকে সচিত্র দেখানোর চেষ্টা করছি।
এই খাবারের জন্য কি সচিবালয় খাবার আনতে আছে?
হাসপাতালের গেটের ঠিক পাশ থেকে এই নিরাপত্তা বলয় শুরু হয়েছে এবং সেই নিরাপত্তা বলয় রাস্তার ঠিক মাঝখানে এসে আবারও ঘুরে গিয়েছে।
তারা খাবার থাকলে খাবার আবার অ্যাটাক করতে পারে।
ধীরে ধীরে এই নিরাপত্তা বলয়টি চলে গিয়েছে হাসপাতালের যে প্রাচীর, সেই প্রাচীরের অন্য প্রান্তে এবং সেই প্রান্তের রাস্তা ফাঁকা থাকলেও সেখানে জনসাধারণের প্রবেশ করার অনুমতি কিন্তু আমরা দেখছি না এবং সেই কারণেই কিন্তু আজ পর্যন্ত, এই সময়ের পূর্ব পর্যন্ত গত শুক্রবার থেকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের সামনের যে অংশে জনমানুষের যে ভিড়টি আপনারা লক্ষ্য করেছেন, সেই ভিড়টি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না এবং এ কারণেই কিন্তু যে গুঞ্জনটি আমরা শুনছিলাম সেই গুঞ্জনটির একটি সম্ভাবনার সৃষ্টি হয়েছে এবং সেই জায়গা থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত গত 23 নভেম্বর অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে শয্যাশায়ী অবস্থায় থাকেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
কিন্তু কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার মূল্যায়ন করে না।
শুক্রবার থেকে তার শরীরের পরিস্থিতি আশঙ্কাজনক হয় এবং সেই অসুস্থতার কারণেই কিন্তু শুক্রবার মধ্যরাতে এখানে এসে হাজির হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল।
এ হঠাৎ করে খালেদা ভিভিআইপি মর্যাদা দিল, ঠিক আছে, হঠাৎ করে দিয়ে দিল। সে মনে মনে তখন আগে দিতে পারলো না, একদিন পরে দিল।
এবং সেই জায়গা থেকেই আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, তারপর থেকেই কিন্তু এই রাজধানীর বসুন্ধরা আবাসিকের এভারকেয়ার হাসপাতালের সামনের যে অংশ, সেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে অংশ, সেই সামনের অংশে কিন্তু আমরা দেখেছি জনমানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করেছি, জনমানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, মূলত কিডনি জটিলতা, ফুসফুস এবং লিভারজনিত জটিলতার কারণেই কিন্তু তিনি অসুস্থ। এবং এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছি, আজ দুপুরে কিন্তু বেগম খালেদা জিয়ার যিনি ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, তিনি কিন্তু একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন তার অবস্থার সর্বশেষ পরিস্থিতি এবং তার চিকিৎসার জন্য যুক্তরাজ্য থেকে চিকিৎসক দল আসছেন। গতকাল চায়না থেকে চিকিৎসক দল এসেছিল এবং অতি সত্বর যখন তার শারীরিক অবস্থা দীর্ঘ ভ্রমণ বা দীর্ঘ বিমান যাত্রা ধকল সামলানো।